আসলাম। তো লাইভ আসার রিজনটা হচ্ছে অনেকদিন ধরে ভিডিও দিতেছি না, একটু সমস্যায় ছিলাম। সমস্যা আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ। এখন থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিকালে লাইভ করব মূলত। এখন সবাইকে জানিয়ে রাখলাম যে বিকালে একটা লাইভে যাব, সবাই থাইকেন, ইনশাল্লাহ সব হবে। আর এখন থেকে চেষ্টা করবো প্রত্যেক শুক্রবার ভিডিও দেওয়ার, সব হবে এই আর কি গাইস। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটুকু বলার জন্য আসছিলাম। দুপুরবেলা তো তাই অতটা লোকজন নাই, বুঝতে পারছি এটা। তো সামনে ট্যুরে যেতে পারি বাইরে, মানে ঢাকার বাইরে, তখন লাইভ করার চেষ্টা করব। মানে লাইভ তো পুরোটা করা যাবে না, ডেস্টিনেশনে যেয়ে পরে লাইভ করার চেষ্টা করব। তো এই ছিল গাইস, বিকালে দেখা হচ্ছে লাইভে। আল্লাহ হাফেজ সবাইকে।